আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, প্রচুর গরম পড়ছে এখন। তো এখন মাছ মাংস খাওয়া ধরুন যে অসুবিধাই না বেদা।
হ,
তো আজকে কি রান্না করবো আবেদা করবো, তো আপনারা দেখেন কি রান্না করবো খাবো।
সজনা দিয়ে মসুর ডাল দিয়ে রান্না হবো।
এই যে দেখেন সাজনা, এই যে মসুর কালার ডাল আমি বাজার থেকে নিয়ে এলাম। আর সাজনা, এটি সাজনা 1 কেজি মাত্র 20 টাকা। বাছুর কোন গেছাল না?
ময়না এই
হ্যাঁ, কোন গেছাল গে বাছুর?
জানা ওই চলে গেছে গা।
কোন গেছাল? দিরানলা
ধইরে আনলো ধানা বাইন্দা।
গেছে গা।
মসুর ডাল নিছি, এখন আমি ধুয়ে এখন ডাল সিদ্ধ করব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা রান্না বান্না শুরু করছে। তো আজকে ধরেন যে খাস কোনো রেসিপি না, ধরেন যে দেখালাম তো আপনাকে সাজনা দিয়ে আবেদা ডাল রান্না করবো। আর এদিকে দেখেন যে আমাদের এই যে ভুট্টা গাছ দিয়ে আবেদা রান্না করে, ভুট্টা গাছ। আর অনেক বোনে কমেন্ট করছিলেন যে আবেদার ঘরটা বলে সুন্দর হয়েছে, রান্নার ঘরটা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এদিকে দেখেন আমাদের এই যে খড়ি, এই যে এনা ভুট্টা দিয়েই আবেদা রান্না করতেছে। এটা আবেদার খড়ি ঘর, আর এখানে হলে রান্নার ঘর, আর এটা হলো আমাদের থাকা ঘর। এই যে মুসুর কালার ডাল, মুসুর কালার ডাল আঙ্গনে বেশি দাম না, 100 টাকা কেজি। তো আমি অল্প একটু নিয়েছি,
কোথায় এক পোয়া
এক পোয়া। এত ডাল আনে কি ডাল বাড়িতে আনলে নষ্ট হয়, ডাল খাওয়াই না।
আমার ডাল ধোয়া হইছে, এখন আমি চুলায় আগুন ধরে দিব। ডালের মধ্যে আদা রসুন পেঁয়াজ আমি সিলাই নিতেছি, শিলপাটার মধ্যে বাইটা দিব, নাহলে ডালের মধ্যে স্বাদ লাগে না। তো ডালের মধ্যে আর রসুন পেঁয়াজ দিলে স্বাদ লাগে, আর এবার রানলে স্বাদ লাগে না। মাংসের মধ্যে যা যা দেয় ডালের মধ্যে তাই তাই দিই। আদা রসুন পেঁয়াজ ছিলা হইছে, এখন আমি সজনা কইটা নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা এদিকে ডাল সিদ্ধ ছড়াই দিছে, আর এখানে আর পেঁয়াজ মরিচ অমুক তমুক যা কিছু লাগে করে নিতেছে। আর সাজনা করতেছে। সাজনা নাকি খড়ি না খালি আবেদা?
খড়ি
বাতি বেশি হয়েছে নাকি?
বাত্তি তিতে না বইনের বেশি
বাতি তো ভালো লাগে বলে শুনলাম,
কেরা কয় তিতে না ঘে।
বাতি দিতে নাকি ভিটামিন তাহলে কোন না কোন লতা?
হ্যাঁ কুমলাতা
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আগে ময়নার কাহিনী দেখেন। আবেদা ময়না কি করলে কষেন টুকা?
কি তার মানে ওতে আন্ডা খাইছে সকালে, আন্ডা রাঁধছি, আন্ডা খাইছে। এখন আলু খাবো না, তো এখন ডাল সিদ্ধ করতেছি, এখন ডাল দিয়ে ভাত খাবো।
তো এই যে দেখেন আগে
সিদ্ধ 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 কিছু নেই,
কিছু নাই, দেখেন ওখানে ডাল আমাদের সিদ্ধ হইতেছে, আবেদা ওখানে সবকিছু কাটতাইছে। আর আগে ময়নার দংশা দেখেন এই যে ভাত খাইতেছে। কি বানাগে গো, ভালো নাকি?
ভালো লাগে।
ওই খালি ডাল লবণ দিয়ে সিদ্ধ করে দেখেন ডাল দিয়ে ভাত দেখাইতেছে।
এরম ভালো খায় ওতে
খাও, ডাল হইলে কিছু না কেনা মনে না, ডাল আর রান্না হইলে
না। ডাল আর আন্ডা,
খাও।
ডাল খালি তুমি খাও না, আমরা দুই মাসে খাহারি,
ডাল আমারও তো ভালো না কেনা।
আমরা ডাল খাহারি। সাজনা কুটা হইছে আর ডালও সিদ্ধ হইছে। এখন আমি ময় মশলা শিলপাটার মধ্যে বাইডে নেবো।
তো প্রিয় দর্শক, আমরা সবাই গ্রামের জানা লোক আছি, আমরা শিলফাটার মধ্যে আমরা সবকিছু যে ময় মশলা বাইটা খাই, মাংস আনলেও নেবদা যে কোনো মশলা যদি আঙ্গ বাড়ান লাগে তাহলে যে শিলপাটার মধ্যে আবেদা যে সুন্দর করে যে
হ্যাঁ আঙ্গ মিক্সার মেশিন নাই, হাতে মিক্সার মেশিন।
হ্যাঁ হাতাঙ্গ মিক্সার মেশিন, ওই যে দেখেন আবেদা যে পাড়ার মধ্যে সুন্দর করে বাইটে নিতেছে। পাড়ার মধ্যে আপনার মশলা বাইটা খেলে ধরেন যে সুন্দর একটা গ্রান আহে আর কি। নেবদা
হ্যাঁ আমার ময় মশলা বাটা শেষ, এখন ডাল সিদ্ধ হইছে, ডাল আমি ঘুটনি দিব।
তোমার ঘুগনিটা দেখাও, উঁচা করো উঁচা করো। ওই যে দেখেন ঘুগনি কিবা।
এই যে ঘুটনি, গরিব মানুষ তো কিনতে পারি নাই, হুলা দিয়ে বানাইছি।
ডাল ঘুটনি দেওয়া শেষ, এখন আমি ডাল নামিয়ে নিই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন আবেদা কিভাবে রান্না করতেছে আজকে। আমি তো কিছু বুঝতেছি না, আপনারা দেখে কমেন্টে বলবেন।
সজনা আমি ধুইয়া নিছি, এখন আমি ময় মশলা দিয়ে দিব।
ও তোমার সজনাটা নি করবা, কষে নিবা,
হ্যাঁ, আচ্ছা, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, রসুন ছেঁচা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ, সব দেওয়া শেষ। এখন আমি সজনাটা কষিয়ে নিই।
কষানো হয়েছে না ওটা?
কষানো হয়েছে,
তো প্রিয় দর্শক, এই যে দেখেন মাংসর যা কিছু মশলা দিয়ে যে আবেদা সাজনাটা কষে নিলে, তো সাজনাটা নামাইল এখন?
নামাম না তো, এখন ডাল দিন ঢাইলা না।
ও নামাইবে না, নেওয়ার মধ্যে ডাল দিবে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখেন রান্না বান্না দেখেন আপনারা, আমি তো জানি না। কারণ ডাল জায়গায় দেওয়া আবেদা মানে।
সিদ্ধ করে ঘুটনি মাইরা নিছি, এখন আমি ডাল দিই।
হ্যাঁ হ্যাঁ,
এখন ডাল আর সজনা এখন জাল হলে গেলে আমি আবার সম্বাদ দিব। ডাল আমার হইয়া গেছে, এখন আমি সম্বাদ দিব। রসুন ছেঁচে নিলাম, এখন সম্বাদ দিব।
আমার ডাল রান্না শেষ, এখন আমি ঘরে নিয়ে যাবো। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনাকে সবার দাওয়াত রইল ডাল আর সাজনা খাওয়ার জন্য, আপনারা আসবেন। আর এই প্রচুর গরমে চেষ্টা করবেন আপনার ভেজিটেবল খাবার খাবেন না, মাছ মাংস খাইলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। তো ঘরে নিয়ে যাবো, যাও।